মানুষ ভাই আমরা ব্লগের টাকা একবার ঘুরে মেরে তো
আজকে যাচ্ছি আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য, যে কিনা আমাদের সাথে পড়াশোনা করতো, এখন স্কলারশিপে বাইরে রাষ্ট্রে পড়াশোনা করে। এই কিছুদিন আগে বাংলাদেশে আসছে আর আমাকে কল দিয়ে বললো এখন মাদ্রাসায় আসার জন্য। সে মাদ্রাসায় এসেছে আর আমিও বের হয়ে পড়লাম। আর কিছুক্ষণের মধ্যে আমিও মাদ্রাসায় চলে এসেছি এবং তাদেরকে খুঁজতে দিলাম। আর এখানে সে আমাকে কি বলে দেখেন।
ব্লগের টাকা একবার ঘুরে মেরে।
गजब बेइज्जती है।
যেহেতু নামাজের টাইম হয়ে গেছিলো, আমরা এখানে নামাজ পড়ে তারপরে বের হয়েছি। আর এখানে কান্দির পাড়ে অনেক বেশি বৃষ্টি ছিল আর আমাদের কাছে ছিল একটি মাত্র ছাতা, আর আমরা একটি ছাতা দিয়ে কোনো রকম ভিজে কাচ্চি নিয়ে এসে পড়লাম। আর এখানে দেখেন আমাদের ভিজে কি অবস্থা হয়েছে। আজকে ট্রিটটা দিচ্ছে হচ্ছে আমাদের আলামিন ভাই, যে তুরস্ক থেকে এসেছে। আর এখানে আমি খাওয়া দাওয়া শুরু করে দিলাম। এখানে হোসাইনও খাচ্ছিল। আর এখানে যদিও আমাদের খাওয়া শেষ হয়ে যায়, হোসাইনের খাওয়া শেষ হয় নাই। এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করে বসলাম আর আলামিন বিল দিচ্ছিল। পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।